ভোর আর বিকেলে লাল হয়ে যায় পৃথিবীর সবচেয়ে বড় এই পাথর। পৃথিবীর সবচেয়ে বড় পাথর। এই পাথর ভোর আর বিকেলে অন্য রূপ ধারণ করে। লাল রং ফেটে বের হয় তার গা দিয়ে। পৃথিবীর সবচেয়ে বড় প্রস্তরখণ্ড বলা হয় একে। তবে পাথর বলা হলেও আদতে এটি একটি পাহাড়, যার মাপজোপ দিলে অনেকেই বিশ্বাস করতে পারবেন না। এক পাথরের পাহাড়, যে পাহাড়ের খাদ এক হাজার একশো বিয়াল্লিশ ফুট, এর পরিধি পাঁচ দশমিক আট মাইল। লাইমস্টোন পাথরের এই পাহাড় একটি মাত্র পাথরের টুকরোই তৈরি। কোথাও পাথরের কোনো জোর নেই, নেই একাধিক পাথরের খণ্ড। একটা পাথর এতটাই বিশাল যে তা ঘুরে দেখতে বহু সময় লেগে যাবে। এতটা বিশাল পাহাড় যা একটিই মাত্র পাথর। পৃথিবীর এই আজব এক পাথরের পাহাড় হলো বিশ্বের সবচেয়ে বড় পাথরের উদাহরণ। এই পাহাড় যে পর্যটন আকর্ষণ হয়ে উঠবে তা বলাই বাহুল্য। তবে পর্যটকেরা এখানে হয় ভোরে অথবা বিকেলের দিকে আসতে সবচেয়ে বেশি পছন্দ করেন, কারণ লাইমস্টোনের এই পাহাড়ে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে, যার ওপর সূর্যের ভোরের ও বিকেলের আলো পড়লে পুরো পাহাড়টা টকটকে লাল রঙের হয়ে ওঠে। অস্ট্রেলিয়ার উলুরু পাহাড় বলে বিখ্যাত পৃথিবীর এই সবচেয়ে বড় পাথর। জনপ্রাণীহীন প্রান্তরে এই পাহাড়টি একমাত্র দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। ভোর বা বিকেলে লাল হওয়া বলেই নয়, সারাদিনেও বিভিন্ন সময় উলুরু পাহাড়ের রং বদলে যায়, যা পর্যটকরা দারুণভাবে উপভোগ করেন। পৃথিবীর এই সবচেয়ে বড় পাথরটি দেখতে সেপ্টেম্বর থেকে নভেম্বরেই সবচেয়ে বেশি পর্যটক ভিড় জমান। National desk report, news Abikol.